সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর SSC-র। তার মধ্যে যোগ্য অযোগ্য সবার চাকরি বাতিল হয়েছে। শেষ রক্ষা কিন্তু হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি স্পষ্ট করেছেন, চাকরি বাতিল করতে তিনি বাধ্য হচ্ছেন, এছাড়া আর কোনো উপায় নেই। হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছেন প্রধান বিচারপতি। তবে কিছুটা স্বস্তি দিয়েছেন গত শুনানিতে, কিছুটা ছাড়পত্র দিয়েছেন, যারা যোগ্য তারা ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যেতে পারবে। তবে শর্ত কিন্তু একটাই, রাজ্যকে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে শিক্ষক শিক্ষিকাদের, তবেই কিন্তু চাকরি বাঁচবে, তা না হলে তাদের চাকরি কিন্তু বাতিল। আর এই নির্দেশেই কিন্তু কফিনের শেষ পেরেকটা পোঁতা হয়ে গেছে। এই নির্দেশের পরপরই কিন্তু ঝড় উঠে গেছে একেবারে গোটার রাজ্য জুড়ে। এই মুহূর্তে যে প্রশ্নটা, যে উৎকণ্ঠাটা, যে কারা যোগ্য কারা অযোগ্য, তারা যে বিদ্যালয়ে যাবেন কিসের ভিত্তিতে যাবেন, তারা যে যোগ্য তার প্রমাণ কি আছে, এই যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করার দাবি কিন্তু প্রথম থেকেই তুলে আসছেন। এমনকি ওএমআর সিট প্রকাশ করার দাবি তুলেছিলেন, কিন্তু ওএমআর সিট পুড়িয়ে নষ্ট করে দিয়েছে SSC, রাজ্য সরকার ওএমআর সিটের মিরর ইমেজও ডিলিট করে দিয়েছে। অর্থাৎ চুরি বাঁচাতে, দুর্নীতি বাঁচাতে, আটকাতে, রীতিমতো ধরা যাতে না পড়ে তাই সব কিছু প্রমাণ ধূলিসাৎ করে দিয়েছে SSC রাজ্য। তাতেও কিন্তু শেষ রক্ষা হয়নি, তাতেও কিন্তু বড় সড় ধাক্কা খেয়ে গেছে একেবারে সুপ্রিম কোর্টে। আর তার মধ্যেই কিন্তু আজ SSC-র তরফ থেকে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করার কথা ছিল, কিন্তু সারা দিনের পর যখন সামনে এলো বড় খবর, তৃতীয় কাউন্সিলিং পর্যন্তই যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হবে, তখন কিন্তু আছড়ে পড়ল একেবারে সুনামি। শিক্ষক বিদ্রোহে রীতিমতো উত্তাল সল্টলেক, SSC দপ্তরের সামনে ধুন্ধুমার কাণ্ড, রণক্ষেত্রের চেহারা নিল, পুলিশের সাথে ধস্তাধস্তি, রীতিমতো একেবারে তুলকালাম পরিস্থিতি SSC ভবনের সামনে। তার মধ্যেই কিন্তু SSC চেয়ারম্যানকে আটক করা হলো। SSC চেয়ারম্যান আটক SSC দপ্তরি। শিক্ষামন্ত্রী এবং SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের এক্ষুনি পদত্যাগের দাবি। অবশেষে বড় ঘোষণা, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের বড় আপডেট দিলেন SSC চেয়ারম্যান। কোনো তালিকা প্রকাশ করা হচ্ছে না। বৈঠক শেষে SSC দপ্তর থেকে বেরিয়ে বললেন চাকরি হারাদের প্রতিনিধি। এদিন SSC দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছেন তারা।
সাংবাদিকরা প্রশ্ন করলেন, SSC অফিসে আপনি 2 ঘন্টা ছিলেন, সেক্ষেত্রে আপনাদের কি বলা হলো, চেয়ারম্যান কি বললেন? চাকরিহারাদের প্রতিনিধি বললেন, আমরা চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, চেয়ারম্যান স্যার এটাই বলেছেন যে থার্ড কাউন্সিলিং অবধি ওনারা আনটেন্টেড মানে not specially tainted এই লিস্ট রাখবেন, বাকিদের মানে ফোর্থ থেকে যোগ্যতার নিরিখে টাকা না দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। আমার চাকরি আজ যদি চলে যায়, দায় কি রাজ্য সরকার SSC নেবে? আমরা বলেছি আমি যদি অযোগ্য হই আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। চরম হুঁশিয়ারি এবার শিক্ষক শিক্ষিকাদের, কাউকে ছেড়ে কথা বলবো না আমি যদি অযোগ্য হই। সাংবাদিক বললেন, এই লজিকটা কেন? চাকরিহারাদের প্রতিনিধি বললেন, ওনারা আইনজীবী রেখেছেন, সুপ্রিম কোর্টে অর্ডার করছেন। আজকে দাঁড়িয়ে উনি এসে বললেন 1 বছর পেরিয়ে গেছে, আমার চাকরি চলে গেল। কে বলেছিল 1 বছরের মধ্যে নিয়োগ না করতে? তাতেও দেরি হয়েছে। সেই সময় বারবার বলেছিলাম এখনই নিয়োগ করুন। একবার এখান থেকে পাঠাতেন শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তর বলতো SSC করছে না, SSC বলছে শিক্ষা দপ্তর করছে না। এমনই কিন্তু দাবি চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধিদের। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগড়ে দিলেন তারা, কোনো তালিকা প্রকাশ করা হচ্ছে না। তাহলে কি এটা ললিপপ ছিল? এটা কি রাজ্যের তরফ থেকে একটা ভাঁওতাবাজি ছিল? কিন্তু আইনজীবীরা যে প্রশ্নটা তুলে দিয়েছেন, তালিকা কিভাবে প্রকাশ করবে? ওএমআর সিট তো নেই, ওএমআর সিট না থাকলে এই তালিকার আইনি বৈধতা কী হবে? কিভাবে যাচাই হবে কারা যোগ্য কারা অযোগ্য? সেই যাচাই করা কি কখনোই সম্ভব? বড় প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন আইনজীবীরা। তার মধ্যেই আজ নাটকীয় পরিবর্তন ঘটল। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী mamatabanerjee, এমনকি SSC chairman Siddharth Majumdar থেকে শুরু করে আধিকারিকদের সাথে বৈঠকে যে সিদ্ধান্ত, যে ঘোষণাটা করা হয়েছিল যোগ্য অযোগ্য লিস্ট আজ প্রকাশ করা হবে, কিন্তু শেষে দেখা গেল পুরোটাই ভাঁওতাবাজি। এমনই দাবি করছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের একাংশ। থার্ড কাউন্সিলিং পর্যন্ত যেই লিস্ট প্রকাশ করা হবে সেখানে বেশি চাকরি পেয়েছেন অযোগ্যরা, এমনই কিন্তু দাবি শিক্ষক শিক্ষিকাদের, আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের। SSC ভবনের সামনে রীতিমতো তুল কালাম কাণ্ড। যারা অযোগ্য তারাই এই তিনটি কাউন্সিলিংয়ে চাকরি পেয়েছে। তাহলে কি অযোগ্যদের বাঁচাতে আবারও মরিয়া হয়ে উঠেছে সরকার, রাজ্য, SSC? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তার মধ্যেই SSC যোগ্য অযোগ্য যে লিস্ট, সেই লিস্ট নিয়ে কিন্তু একটা শোরগোল চলছে এবং ফোর্থ কাউন্সিলিং থেকে যারা চাকরি পেয়েছে তারা বেশিরভাগই যোগ্য, সেখানে অযোগ্য কম আছে। প্রথম দিকে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে চাকরিগুলি হয়ে গেছে, এমনই কিন্তু দাবি চাকরি হারানো আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের। তাই এই নিয়ে কিন্তু একটা জটিলতা ইতিমধ্যেই দেখা দিয়েছে। আজ এই জটিলতার মাঝেই কিন্তু একেবারে চূড়ান্ত সতর্ক বার্তা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন চাকরি হারানো শিক্ষকরা। প্রয়োজনে সারা রাত রাস্তায় থাকার বার্তা দিলেন তারা। যে 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য তালিকা প্রকাশ করা হোক, এই দাবি নিয়ে সল্টলেকের SSC ভবনের সামনে আন্দোলনে বসেছিলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। আন্দোলন করতে দেখা গিয়েছিল শিক্ষাকর্মীদেরও। সোমবার সকালেই তাদের আশ্বস্ত করে বলা হয়েছিল যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। সন্ধ্যা 6টার পরই তালিকা প্রকাশ করা হবে বলে বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু কোথায় কি সন্ধ্যে 6টা পার হয়ে যেতেও তালিকা আসেনি। এদিকে আচার্য সদনের ভিতরে কমিশনের সঙ্গে বৈঠকে চলছিল চাকরিহারা প্রতিনিধিদের। জানা গেছে সেখানে SSC কর্তৃপক্ষ জানায় প্রথম 3টি কাউন্সিলিংয়ে নিযুক্তদেরই বৈধ বলে গণ্য করা হবে। এক বছর পর যাদের কাউন্সিলিং হয়েছে তাদের যোগ্য বলে ধরা হবে না। একেবারে চরম চরম নির্দেশ, চরম সিদ্ধান্ত। এই সিদ্ধান্তেই কিন্তু একেবারে আকাশ ভেঙে পড়েছে যোগ্যদের মাথায়। এই খবর সামনে আসতেই ধৈর্যের বাঁধ ভাঙল পুরো চাকরিহারাদের। মুহূর্তে কার্যত রণক্ষেত্রে চেহারা নিল SSC ভবনের চত্বর। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন এবং 4 নম্বর প্যানেল থেকে যদি এখন অবৈধ বলা হয় তাহলে তখন নিয়োগ করলো কেন? কেন সবার নাম যোগ্যতার তালিকায় থাকবে না? বিভাজন নীতির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী এবং SSC চেয়ারম্যানের পদত্যাগের দাবি করেছেন শিক্ষকরা। টেনে নামাবো, ঘাড় ধরে চেয়ার থেকে নামাবো, এমনই কিন্তু হুঁশিয়ারি শিক্ষামন্ত্রী এবং SSC চেয়ারম্যানকে। চাকরিহারা শিক্ষকদের দাবি, ডেডলাইন দেওয়ার পরও কেন এখনও তালিকা প্রকাশ করতে পারল না কমিশন? তবে কি আবারও কারচুপির চেষ্টা চলছে? তারা হুঙ্কার দিয়ে বললেন, দরকারে সারা রাত পড়ে থাকবো রাস্তায়, কিন্তু এই চেয়ারম্যানকে সিংহাসন থেকে টেনে নামাবো। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠতে আরও বাহিনী পাঠানো হয়েছে ঘটনাস্থলে। শেষ পর্যন্ত কি হবে? তাহলে কি থার্ড কাউন্সিলিং পর্যন্ত যারা চাকরি পেয়েছেন তাদের যোগ্য বলে ধরা হবে? সকল কি? এখানেও কি কারচুপি, এখানেও কি জালিয়াতি? কি হতে চলেছে শেষ পর্যন্ত চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।